রাস্তায় বহুত বেশি ভিড় রয়েছে, আর এখানে সবার শ্যুট হচ্ছে। আর সঙ্গে সঙ্গে দেখো ভাই,
રંગી પરોઢ આવી, ખુશીઓ સંગે લાવી।
এখানটা কিছুটা ফাঁকা, কিছুটা গ্যাদারিং থাকে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যেসব জায়গা দুর্গা ঠাকুরগুলো কমপ্লিট হয়নি আর যেসব জায়গা কমপ্লিট হয়েছে তার মধ্যে অনেক ডিফারেন্স আছে। আর মহালয়ার দিন তো এখানে আসতে হলে বলেছে পারমিট নিয়ে আসতে হবে, তার জন্য আমরা আগে আগেই চলে এসেছি। তো তোমরা ভিডিওর সঙ্গে কন্টিনিউ থাকো, ভিডিও দেখো, তোমাদেরকে দেখাচ্ছি আরও কী কী হয়। আর এখানে দেখো কন্টিনিউ শুটিং চলছে, আর শুটিংয়ের মধ্যে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো let's go. তো গাইস এখানে বন্ধু বান্ধবদের সঙ্গে আসার মজাই আলাদা, ঠিক আছে? অ্যাকচুয়ালি সবাই এখানে বেশিরভাগই কাপেল এসছে, আর আমি ফেরে সিঙ্গেল লন্ডা, তার জন্য গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে ভিড় বহুত বেশি রয়েছে। আর এখান দিয়ে আপাতত আমরা গঙ্গার পাড়েই যাব। গঙ্গার পাড়ে যেতে হলে শায়দ রুটটা বাদিক হয়ে যেতে হবে। So let's go. তো গাইস এখান দিয়ে বাগবাজার ঘাটে যেতে হয়, আর এখান দিয়ে ফার্স্ট হয়ে ওই যে রেল লাইনটা ক্রস করে বাগবাজার ঘাটে যেতে হয়। আমরা এখন ওখানেই যাচ্ছি, কারণ অনেকক্ষণ এসেছি, এখন একটু গলাটা শুকিয়ে গেছে, তার জন্য খেতে হবে চা। আর সেই চা খাওয়ার জন্য আমরা যাব গঙ্গার ঘাটে, সুন্দর দৃশ্য মনোরম করতে করতে বাগবাজারের ঘাটে। আর চলো ওখানে গিয়ে কী করি। আজ আজকে যেহেতু গাইস আজকে একটা বিশেষ পুজো আছে আমাদের, ছট পুজো, বিহারিদের ফেমাস ছট পুজো। সেই ছট পুজোর জন্য গাইস দেখো তোমরা সবাই কি সুন্দর কপালে তিলক ফিলক পরে দেখো, ঠিক আছে? এটা হচ্ছে বিহারিদের মেন পুজো, ছট পুজো। আর দেখো ছট পুজো করে এরা সবাই যাচ্ছে বাড়ির দিকে। তো গাইস একসঙ্গে অনেক কিছু দেখা মিললো যেটা অনেকে দেখতে পায় না। সো চলো গাইস let's continue, দেখা যাক সামনে গিয়ে আরো কি কি হয়। দেখতে পাচ্ছ গাইস এরা কিন্তু সব নন বেঙ্গালি, অ্যাকচুয়ালি বিহারি বলতে পারো। সো let's go, দেখো সামনে গিয়ে কি হয়। তো গাইস এটা হলো আমাদের বাগবাজার ঘাট, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই সামনে হচ্ছে বাগবাজার ঘাট, আর এই পাশে হচ্ছে গঙ্গা, ঠিক আছে? আর তোমাদের গঙ্গা নদীর সাইড দিয়ে যাচ্ছি। আচ্ছা চ সামনে। তো এই সামনে হচ্ছে কাশী মিত্র শ্মশান ঘাট গাইস, আর এখান দিয়েই হচ্ছে অনেক লোকের পূর্ণ আত্মা শান্তি পায়, ঠিক আছে গাইস। আর চলো let's continue করছি। আর এখানে চলো একটু ঘাটে যাই, ঘাটে ঘুরে আসি। আর এখান দিয়ে ঘাটের দিকে যাব আমরা। আর দেখতে পাচ্ছ গাইস গঙ্গার সিনারিটা দেখতে পাচ্ছ তোমরা গাইস, কি সুন্দর, ঠিক আছে? হ্যাঁ,
এটা হলো ভিতরের রাস্তা, গঙ্গা নদীর ঘাটটা ওই পাশে। যেহেতু এত ভিড় ছিল, বেশি পরিমাণে ভিড় ছিল, এর জন্য আমরা ভিতরের রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম। আর এইখান দিয়ে অ্যাকচুয়ালি ভূতনাথ মন্দিরে যায়। যারা যারা ভূতনাথ মন্দিরে গেছো তারা অবশ্যই জানো ভূতনাথ মন্দিরে কোন দিক দিয়ে যায়। তো এখান দিয়ে আপাতত ঘাটে যাব, কিন্তু ঘাটগুলো, যে ঘাটগুলোয় আমরা যাব সেই ঘাটগুলো এত পরিমাণে ভিড় ছিল। ওই দিন কোনো বিহারিদের পুজো ছিল, কি একটা পুজো বলে, ছট পুজো টাইপেরই, কারণ ছেলে সন্তানদের জন্য পুজো করে তাদের।
জুতিয়া পুজো না কি বলে সামথিং, ঠিক আছে, I don't know, but শুনেছিলাম হালকা। সেই কারণেই ঘাটগুলো সব ভিড় ছিল, তার জন্য আমরা ঘাটে যেতে পারিনি। আর এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজো করে। অ্যাকচুয়ালি আমাদের বাঙালিদের পুজোর দিয়েও কিন্তু বিহারিরা পুজোর নিয়ম নিষ্ঠা করে বেশি করে, এটা কিন্তু বাস্তব কথা, ন্যাচারাল কথা। তবুও ভাই আমাদের বাঙালির বারো মাসে তেরো পার্বণ, ঠিক আছে, বাঙালিদের ব্যাপার স্যাপারই আলাদা।
তো গাইজ যেহেতু আজকে ছট সেজন্য বহুত ভিড়, আর ভিড়ের জন্য গাইজ এখানে যাওয়া আসার তো একটু অসুবিধা ছিলই, কিন্তু এখন আপাতত ভিড়টা কমে গেছে যেহেতু বৃষ্টি হয়েছে সেই জন্য।
আর এইখান দিয়ে দেখতে পাচ্ছ সবাই ফটো শুট করতে আসে গঙ্গা নদীর কিনারে, কিন্তু আজকের দিনটা তারা তাদের জন্য বেকারই ছিল, কারণ এখানে এত পরিমাণে ভিড় ছিল যে কেউ আসতে পারছিল না। তার জন্য আমরা ধীরে ধীরে ছোট ছোট ভ্লগ করার মাধ্যমে সামনে যাচ্ছিলাম।
আর সঙ্গে
আর বান্ধবীকে দেখো পাগল হয়ে গেছে, ঠিক আছে। তো এখান দিয়ে আপাতত আমরা সেকেন্ড ঘাটে যাচ্ছিলাম। সেকেন্ড ঘাটেরও সেম সিচুয়েশন ছিল, সেকেন্ড ঘাটেরও এরকম অবস্থা ছিল, এত পরিমাণে ভিড় ছিল তো আমরা যেতে পারিনি। তার জন্য আমরা দেখো সাইড দিয়ে সাইড দিয়ে ছবি তুলে আসছি। আর এখানে দেখো এত ভিড় ভাই, এখানে বসার জায়গা পাচ্ছিলাম না আমরা। সব থেকে বেশি ছিল এখানে কাপেল, সব থেকে বেশি ছিল কাপেল। মানে আমার তো মনে হচ্ছিল এটা ছোটোখাটো পার্ক করে দিয়েছে, কাপেল ছাড়া কোনো অ্যালাউই ছিল না এখানে। আর রাস্তাঘাটেও জ্যাম বেশি ছিল, তার জন্য টুকটুক করতে করতে আমরা ভিউ নিতে নিতে সামনের দিকে যাচ্ছিলাম। আর এত বড় ভিডিও হয়ে যাবে তার জন্য আমি ছোট ছোট শর্টস বানিয়ে মিউজিকের মাধ্যমে করে দেখাচ্ছি, কারণ এখানে এত ক্রাউড ছিল সেজন্য আমি পুরো ভয়েস ওভার দিতে পারছিলাম না। তো আমি কন্টিনিউ করছি ভিডিও মিউজিকের মাধ্যমে, তোমরা দেখো।
জ্যোতিকা পূজা,
मतलब ये बच्चों के लिए होता है, माँ बच्चों के लिए पूजा करती है।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমাদের যেমন ওই মা নীল পুজো করে ওরকম।
হুম হুম হুম।
ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছ যে এই দাদাটা আমাদেরকে বলে দিল জ্যোতি পুজো বলে এটাকে, ঠিক আছে, জুতিয়া বা সামথিং বলে। আর এখানে এত বড় ভিড় দেখো, এটা কিন্তু সব নন বেঙ্গলি গাইস। আর এদের কিন্তু আজকে এই পুজোটা খুব মানে ভালো পুজো, এদের কিন্তু খুব ফেমাস পুজো, ঠিক আছে, নন বেঙ্গলি খুব ফেমাস পুজো।
এ নিচে গেলে কয়েকটা ভালো ছবি উঠতো।
তো গাইস চলো, ঠিক আছে, ভিডিও বেশি লং হয়ে যাচ্ছে, তো ছোটোর মধ্যে তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি।
ভাই কি ধুতি ফুতি পরে এসছে দেখ।
ঘাটটা তো ভর্তি, ওই ঘাটটাও ভর্তি না?
গাইজ মেয়েটা এরকম ভাবে আমার দিকে এত তাকাচ্ছে কেন গাইজ, কি ব্যাপার? নৌকা যাচ্ছে দেখ।
তো গাইজ এটা দেখতে পাচ্ছ বাগবাজার রেলওয়ে স্টেশন। তোমরা যদি অশোকনগর থেকে মাঝেরহাট লাইনে কেউ যাও তাহলে ডাইরেক্ট মাঝেরহাট ট্রেন ধরে বাগবাজারে নামলেই তোমরা চলে আসতে পারবে, আমাদের মতো মেট্রো ধরতে হবে না। ফার্স্ট ভিডিওতে যেরকম মেট্রো ধরে দেখিয়েছি সেম ভিডিও মেট্রো ধরতে হবে না, তোমরা ডাইরেক্ট ট্রেনে করে চলে আসবে। আমরা যেহেতু মাঝেরহাট পাইনি তার জন্য আমরা এখানে এরকম করে কেটে কেটে এসেছি। আর এখানে দেখো কি সুন্দর মিউজিক বাজছে, তোমাদেরকে প্লে করছি দেখো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
গাইস
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
তো গাইস আজকের মতো ভ্লগ এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। আর আপাতত তোমাদের এখানটা কেমন লেগেছে, আমি কতটুকু কি দেখাতে পেরেছি কি পারিনি জানি না, তো আশা করি যেটুকু পেরেছি তোমাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। যারা যারা আসতে পারেনি অবশ্যই ভ্লগটি দেখবে আর তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে। আর আমার YouTube channel Alex Sayan zero nine আর ফেসবুক অ্যালেক্স সায়ন অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে দেবে। তো দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, তব তক টাটা বাই।
শিউলি ফুলের গন্ধে মাতে।